হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে মাছ ধরতে গেছিলাম, দেখতে পাচ্ছ দুটো ছিপ ফেলা আছে, আর ওইদিকে কোণে একজন চাচা ফেলছে, আর আমার সামনে একজন চাচা ফেলছিল, সে ছিপ রেখে গিয়ে ঘুরতে গেছে। আর এইদিকে দু চারজন করে ফেলছে, কারণ আজকে অনেক সবাই ছিপ ফেলতে গেছে, কারণ কালকে বৃষ্টি হয়েছে, তো আজকে মাছ খাওয়ার কথা, ওই জন্য সবাই ছিপ ফেলতে গেছে। আর আজকে একটা কাকাই মাছ পেয়েছিল, সকাল সকাল গেছিলো, মানে ন আটটা নটার সময় চলে গেছিলো। ও চারে মাছ জমিয়ে ও মাছ ধরেছে, দুটো তিনটে মাছ পেয়েছে, ছোট বড় করে সব মিলিয়ে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ একটা মাছ ধরেছি আমি, এটা চার বাচ্চা একটা, ওই শতখানেক মতো হবে। আর বন্ধুরা মানে কি বলবো, মানে দুটোর সময় গেছিলাম, তো এতই এখন বেলা ছোট, তো দুটো তিনটে করে টোপ ফেলতে ফেলতেই সন্ধে হয়ে যাচ্ছে, আর মাছ ধরা প্রায় অসম্ভব, ঠিক আছে, এই দুটো তিনটে টোপ ফেলে এই শীতকালে, আর যার কপালে আছে সে পেয়ে যাবে। তো আমাকে আর মাছ একটা পেয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবে, আর নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।